মুসলিমদের বড় বড় স্কলার, আন্তর্জাতিক লেভেলের যে স্কলার আছে তাকে দেশ থেকে বিতাড়িত করা হয়েছে। তারপরেও মুসলিমদের সংখ্যা কমছে না বাড়ছে? বাড়ছে। এটা বাড়ছে, এটা আপনার আমার কারণে নয়, আমি বক্তা, আমি ভালো বক্তৃতা দিই এই জন্য নয়, এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জিম্মায় আছে। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর নবীকে সত্য দিন সহকারে এই দুনিয়াতে পাঠিয়েছে। সমস্ত মতবাদ, সমস্ত ইজাম, সমস্ত ধর্ম, সমস্ত মত যা আছে সবার উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিজয় দান করবে। তাই এই বিজয়ের পতাকায় যদি চলতে চান তাহলে আপনি এই ইসলামের ছায়াতলে আসতে হবে। আপনি চাইলে আল্লাহর কোনো উপকার করতে পারবে না, নিজের উপকার করার জন্য ইসলামের ছায়াতলে আসতে হবে। ইসলাম আপনাকে ছাড়াও বিজয় দেখাতে পারে, পারে কি পারে না? আল্লাহ যে কাকে দিয়ে কিভাবে কাজ করে নিবে, আল্লাহ মরা মানুষকে দিয়ে দিনে কাজ করিয়ে নেয়, দেখেন নাই? কোরআন পড়বেন, নবী সুলাইমান আলাইহিস সালাম মারা গেছে, লাঠির উপরে ভর দেওয়া আছে, আর জিনদের ভয়ে থরথর করে কাঁপছে। সুলাইমান তাকিয়ে আছে, তাড়াতাড়ি মসজিদ নির্মাণ কর। নবী কিন্তু মারা গেছে। মরা মানুষকে দিয়ে, মৃত মানুষকে দিয়ে আল্লাহ দিনে কাজ করে নিয়েছে কি নাই? নাই। হুদহুদ পাখিকে দিয়ে দিনে কাজ করে নিয়েছে কি নাই? নাই। আল্লাহ চতুষ্পদ জন্তু জানাকে দিয়ে দিনে কাজ করে নিয়েছে, নিচ্ছে। তাই ইসলামের এই বিজয়ের যদি আপনি থাকতে চান, আপনাকে ইসলামের আদর্শকে গ্রহণ করতে হবে। ইসলামকে ব্যবহার করে আপনি গোটা বিশ্ব জগৎকে আপনি জয়ী দেখাতে পারেন, সফল হতে পারেন। জেনে রাখবেন, মুসলিমদের একটা মসজিদ গিয়েছে তো কি হয়েছে? আল্লাহ নবী বলেছেন গোটা বিশ্ব জগৎ হচ্ছে মুসলিমদের জন্য মসজিদ করে দেওয়া হয়েছে। একটা মসজিদ, দুটো মসজিদ নিয়েছে তো কি হয়েছে? ইসলাম তো ঠুনকো জিনিস নয়। আপনি যদি মনে করেন যে আপনাদের শামসি যে রেল স্টেশন আছে, এই স্টেশনটা আপনার জন্য মসজিদ, এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে। যখনই জোহরের ওয়াক্ত হয়ে যাবে, ওয়াক্ত হয়ে গেছে, 4-5 জন আছেন, ওইখানে আজান দেন, আজান না হলে কেমন দেন। শামসি স্টেশনটা এখন আপনার জন্য মসজিদ হয়ে গেছে। গোটা শামসি স্টেশনে ওইখানে আপনি একামত দিয়ে নামাজে দাঁড়িয়ে যান, আল্লাহু আকবার আল্লাহু আকবার শুরু করে দেন একামত দিতে, নামাজে দাঁড়িয়ে যান, ওটাকে আপনি মসজিদ বানিয়ে নেন। একটা মসজিদ নিয়েছে তো কি হয়েছে? যেখানে নামাজের ওয়াক্ত ওটা আপনার জন্য মসজিদ। কথা কি বুঝতে পারছেন? আমরা ভারতে মুসলিমরা মানে হীনমন্যতায় ভোগী, মানে মাথাতে টুপি পরে রাস্তায় ঘুরবো এটা তো ভয় পাই। জেনে রাখবেন, মুসলিমরা ইসলামের কারণে নির্যাতিত। আর যদি মুসলমানকে সফল হতে হয়, ইসলামকে হাতিয়ার বানিয়েই আপনাকে সফল হতে হবে। যদি ইসলামকে নিয়ে আপনি হীনমন্যতায় ভোগেন, আপনি ইসলামের কারণেই আপনি মার খাবেন। কিন্তু ইসলামকে আপনাকে হাতিয়ার বানাতে হবে। ইসলামের কারণে যদি নির্যাতিত, ইসলাম আপনাকে হেফাজত করতে পারে। কিভাবে জানেন? পারে, পারবে আপনাকে। জেনে রাখেন, ইসলামকে আপনি সহযোগী হিসেবে করে নেন, আপনি আল্লাহর হয়ে যান, আল্লাহ আপনাকে সহযোগিতা করবে, আল্লাহ করবে, এটা নিশ্চিত জেনে রাখেন। কিন্তু আমরা তো হীনমন্যতায় ভোগী, ভোগী কি ভোগী না? সব সময় ভারতের মুসলিমরা সবচেয়ে আমরা এখানেই দেখা যায় যে না, এটা করা যাবে না, ওটা করা যাবে না, এটা নাই ওটা নাই। মনে রাখবেন, ইসলামের সঙ্গে কম্প্রোমাইজ করে চলার প্রয়োজন নেই, ইসলামের সঙ্গে কম্প্রোমাইজ করার দরকার নেই। ইসলামে আপনি থাকেন, অন্য মানুষ আপনার সঙ্গে কম্প্রোমাইজ করতে আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার এই মুসলিম দিনী ভাই এবং বোনদেরকে এই কথাটা তুমি বোঝার তৌফিক দান করে, সকলে পড়ি আমিন। সম্মানিত সুধী, এটা হচ্ছে গোটা বিশ্ব জগতে বর্তমান প্রেক্ষাপট, মুসলিমদের অবস্থান। আমরা এই জায়গাতে আমরা যদি আবার সেই জায়গাতে ফিরে যেতে চাই, আমাদের একটাই কাজ, ইসলামের পতাকা নিচে চলে আসেন, আপনি ইহকালে সফল হবেন, পরকালে সফল হবেন। এটা বাস্তব, একাধিকবার পরীক্ষিত বিষয়। কিন্তু দুর্ভাগ্য, গোটা বিশ্ব জগতে মুসলিম জাতি আমরা 170 কোটি, কিন্তু তারপরে মুসলমানরা নির্যাতিত নিষ্পেষিত হচ্ছে কেন? এটা আমাদের দোষ আছে। মুসলিম ভাই যদি নির্যাতিত হয় আমি খুশি হই, প্রয়োজন নেই। মুসলিম ভাই যদি নির্যাতিত হয় আর একজন মুসলমান তালি মারে, ঠিক হয়েছে ভাই, বলে কি বলে না কথা বলেন। ডাক্তার জাকির নায়েককে যখন ইন্ডিয়ার 36টা নিউজ চ্যানেল যখন ডাক্তার জাকির নায়েককে টেরোরিস্ট হিসেবে প্রচার করছিল, প্রত্যেক নিউজে ঘন্টার পর ঘন্টা এপিসোড চলছে ডাক্তার জাকির নায়েক জঙ্গি সন্ত্রাসী, তখন সবচেয়ে খুশি কারা হয়েছে? মুসলিমরা। ডাক্তার জাকির নায়েক যে মুম্বাই IRF, ও সামনে মুসলমান দাড়ি টুপি পরে ডাক্তার জাকির নায়েকের ছবি নিয়েছে, জুতো পেটা করেছে ছবিতে। কারা? মুসলমানরা। ভারতের কোনো হিন্দুরাই কাজ করে নাই, খ্রিস্টানরাই কাজ করে নাই। আজকে আমাদের বর্তমান প্রেক্ষাপটে এটা হয়ে গেছে যে মুসলমানের মধ্যে কিছু মতনৈক্য মতভেদ আছে আকীদার কারণে এবং পাশে ফিকি বিষয়ের কারণে। তার জন্য আমরা এই মতভেদের কারণে আমরা একে অপরের সঙ্গে শত্রু হয়ে গেছি। পারলে আমরা একে অপরের সঙ্গে লড়াই করে, মারামারি করে একে অপরকে হত্যা করে দিতে পারি। বা আছে না নাই কথা বলেন? অবাক, অথচ এমনটা হওয়ার কথা ছিল না। জি হ্যাঁ, উম্মাত বিভক্তি হবে। আল্লাহ নবী হাদিসে মুবারাকাতে বলে গেছেন, সুনান আবু দাউদ কিতাবুস সুন্নাহ হাদিস না 4597, সুনান তিরমিজি কিতাবুল ফিতান হাদিস না 2641, মিশকাত হাদিস নম্বর 171। আল্লাহ নবী বলছেন যে আমার উম্মাত বানি ইসরাইল যখন 72টি দলে বিভক্ত হয়েছিল, আমার উম্মাত 73টি দলে বিভক্ত হবে। কুল্লুহুম ফিন নার, প্রত্যেক দলই যাবে জাহান্নামে, ইল্লা মিল্লাতুন ওয়াহিদা, একটা দল তা যে জান্নাতে।
মুস্তাদরাকুল হাকিম হাদিস না 444 যুক্ত হচ্ছে একটা শব্দ আল ইয়াম, আজকের দিনে আমার উম্মাত যে পথে আছে এটা হচ্ছে জান্নাতি রাস্তা। সাহাবী যখন জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, উম্মতের মধ্যে 73টা দল হবে, 72 দল যাবে জাহান্নামে, একটা দল যাবে জান্নাতে। মান ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী কোন দল যে দলটা যাবে জান্নাতে? আল্লাহ নবী সেই সময়তে বলেনি নির্দিষ্ট কোনো নাম, তিনি বৈশিষ্ট্য বলেছেন। কি বলেছেন? মা না আলিহি ওয়া সাহাবী, তারাই হচ্ছে জান্নাতে যাবে, নাজাত পাবে, সালভেশন, মুক্তি, পরিত্রাণ পাবে, জান্নাতি কাফেলা তারাই। মা না আলাইহি ওয়া সাহাবী, যারা আমি নবীকে মেনে চললো এবং আমার সাহাবীদের এই পথে যারা থাকবে তারা হচ্ছে জান্নাতি দল। মুস্তাদরাকুল হাকিম 444 নম্বরে এসছে শব্দটি যুক্ত আল ইয়াম, আজকের দিনে আমি এই নবী এবং আমার সাহাবীরা যেই পথে আছে সেটা হচ্ছে জান্নাতি রাস্তা, জান্নাতি কাফেলা সেটাই হবে। নবী তার জীবদ্দশার গ্যারান্টি নিয়েছে, নবীর ইন্তেকালের পরে কি হবে এতটা গ্যারান্টি নিচ্ছেন না। কেন? কারণ আল্লাহ নবী দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আল্লাহ নবী আরেকটা সতর্কবাণী দিয়ে গেছেন যে আমি তিরমিজি হাদিস না 2676, মিশকাত হাদিস না 145, আল্লাহ নবী বলছেন যে আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে ইখতিলাফুন কাসীরা, আমার উম্মত অনেক বড় বড় ইখতিলাফ করবে। কাসীরা বড় বড়, ছোট ছোট নয়। আমরা তো ছোট ছোট ইখতিলাফ করি, তাই না? টাকা দেওয়া যাবে না, খাবার দিতে হবে, আমাদের ইখতিলাফ তো এগুলো। নবীজি নূরের তৈরি না মাটির তৈরি না চিনির তৈরি, তাই না ভাইজান? নবীজি আলিমুল গায়েব কি আলিমুল গায়েব না? 8 টাকাত পড়বো না 20 টাকাত পড়বো, জোরে আমিন না আস্তে আমিন, নাভির ওপরে না নাভির ওপরে। আমরা তো এগুলো নিয়ে মসজিদে মারামারি করি বেশি। রামাজান মাসে শয়তান বাধা থাকে, আর মসজিদের মধ্যে হুজুরদের কাঁধের ওপরে শয়তান বেশি চেপে বসে থাকে। এরকম মনে হয় না সিচুয়েশনটা? রামাজান মাসে আসলে যেন মসজিদের মধ্যে শয়তানিগুলো বেশি শুরু হয়ে যায়, নামাজের সঙ্গে বাদরাবি শয়তানি রামাজান মাসে সবচেয়ে বেশি করা হয়। তারাবি নামাজ কিনে শয়তানি সবচেয়ে বেশি করা হয়। তুমি 20 টাকার তারাবি পড়ে কে নিষেধ করেছে? কিন্তু 20 টাকার তারাবি নামাজ পড়া বাদ দিয়ে তাড়াতাড়ি নামাজ পড়ছে কেন? নামাজ তো তারাবি, তারবিহাতুন মানে ধীরে ধীরে পড়া, বিরতি দিয়ে পড়া, থেমে থেমে পড়া, এনজয় করে পড়বেন, ধীরে ধীরে পড়বেন, এটা হচ্ছে তারাবি। মানে 4 রাকাত পরে যে বিরতি দেন এটার নাম তারাবি, নামাজের নাম তারাবি নয়। মানে এই যে বিরতি দিচ্ছেন, এই বিরতির নাম হচ্ছে এক তারাবিহা, এটা হচ্ছে তারাবি। কিন্তু আমরা ভাবছি যে তারাবি মানে কি জানেন? তারাবি মানে তাড়াতাড়ি, কে কত পারে। নচেত এটা দেখতে পান না ভাইজান, এশার নামাজ যে হুজুরে পড়ে কত সুন্দরভাবে পড়ে, মনটা জুড়ে যায়, 4 মিনিট 10-12 মিনিট সময় নিয়ে নেয়। বলে যে তারাবির নামাজ শুরু হচ্ছে, নিয়াত করে নেন, সবাই রেডি, হ্যাঁ তারাবির নামাজ হচ্ছে, নামাজ শুরু করছি ইমাম সাহেব আল্লাহু আকবার, সুন্দর সবকিছু, কোনো ঘাটতি নাই আছে। যখনই এশার নামাজ শেষ হয়ে গেছে, হুজুর এখন ঘাড় ঘুরিয়ে বলছে, শুনুন এবার তারাবি নিয়াত করুন। হ্যাঁ তারাবি, মুসল্লিও রেডি, একদম উঠে গামছা টামছা যা ছিল নিচের রেখে পাগড়ি টাগড়িকে কষে বেঁধে পারলে টুপিটাকে খুলে দেয়, সবাই রেডি। কেন তারাবি হবে? তারাবি মানে সেখন 4 আর 6 চলবে, শুধু বাউন্ডারি পার করতে হবে ঝড়ের গতিতে। হুজুর আল্লাহু আকবার, হ্যাঁ চলছে, আলহামদুলিল্লাহ মালিক মদিনা এখন মানে কোন আল্লাহ আল্লাহু আকবার, সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম। মানে কত জোরে যে পড়ে, সুবহানাল্লাহ। মানে এত জোরে না পড়লেও মোটো আসতে পড়ে না। রামাজান মাসে এশার সুন্নাত নফল দিয়ে বিতের সহ তারাবি সহ 37 রাকাত নামাজ হুজুরে পড়ে 35 মিনিটে। চিন্তা করেছেন? 9টা 8টা 15-তে শুরু হয় সব কিছু, 8টা 15 হুজুর বেরিয়ে আসে 9টা বাজতে 10-এ। ক মিনিট সময় নিয়েছে হুজুরে? 35-40 মিনিটে 37 রাকাত নামাজ। মাঝখানে তো 4-5 বার মাথায় হাত আছে, আর 4-5 বার মুনাজাত, আবার আখরি মুনাজাত আছে, আবার বানোয়ার তারাবির দোয়াও আছে, আছে না নাই কথা বলেন? হুজুর এতগুলো একসঙ্গে মাত্র 40 মিনিটে কিভাবে করে? হুজুর না রকেট, এখানে গবেষণা করার দরকার আছে। আশ্চর্য, বাঙালি মনে হচ্ছে তারাবি, হ্যাঁ তাড়াতাড়ি, এই নামাজ হয়ে গেছে তাড়াতাড়ি। তাতে আমি বলেছি এই নামাজ নিয়ে ঝামেলা করেও লাভ নেই, মারামারি করেও লাভ নেই, তারাবি তো পৃথিবীতে কেউ পড়ে না, এই নামাজটা যখন তাড়াতাড়ি নামাজ। আহলে হাদিস, তুমিও তো তাই।